দুইটা মোছাবার জন্য দৌড়াদৌড়ি শুরু করছে। যেখানে আসি এখানকার কি হিসাবপত্র এটা না বুঝতে পারলে আসার কোনো সার্থকতা এটা কিছুই হবে না। এটা খালি অসুখ বিসুখ, খালি এত অসুখ কেন? যাদের এত অসুখ বিসুখ আমার সামনে বসে কি কি খান এটা দেখি আগে। বাসনের মধ্যে ভাত কিছু নেয়, নিয়ে একটু তরকারি নেয়, মুখে নেয় চা একটু কামড় খালি গিলে, এত গিলেন দেখে তো এত অসুখ হয়। 32টা দাঁত আল্লাহ পাক দিছে না? দাঁত দিছে কেন? চাবানের লিগা। যত চাবাইবেন হার্ট তত ভালো থাকবে, সিক্রেশন তত ভালো হবে এবং পরিপাকতন্ত্র ভালো থাকবে, হজম ভালো হবে, স্মলার ইন্টেস্টাইন লার্জার ইন্টেস্টাইনগুলো ভালো থাকবে, অ্যানাস ভালো থাকবে, পাইলস ভালো থাকবে, এত কিছু সুন্দর থাকবে। দুনিয়ার সব খালি অসুখ বিসুখ, পেট বিষ, মাঞ্জা বিষ, ইটা বিষ, উড়া বিষ, হ্যান ত্যান। কোন কোন ব্যক্তি সাদা চালের ভাত খান? আল্লাহ আকবার। এর লিগে তো বিষ ব্যথা, এর লিগে তো হাত নামান। সাদা চাউলের মধ্যে কিছু নাই, ওটা হলো পলিশ করা। মেশিনেকে যান, ওটা দেওয়ার পরে ওটাকে মিহিন করে পলিশ করে, পলিশ করলে চকচকা হয় ওটা। ওটার মধ্যে চালের উপরে যে প্রলেপটা থাকে, এটা হলো আপনার দেহের হলো ভিটামিন B12। এটা আপনার নাই, এটা শেষ হয়ে গেছে। এর লেগে তো ভিটামিন D3টা তো অভাব আমাদের দেশে। শরীরে বিষ ব্যথা হবে, চোখের জ্যোতি কমবো, এটার মধ্যে কোনো মাপ নাই। সাদা চাউলটা হলো ডিরেক্ট বিষ। এবার কি বুঝতে পারছি? সাদা চাউল কি বিষ? সাদা চাউল বিষ। কোন কোন ব্যক্তি বিষ খাবেন? আল্লাহু আকবার। অহনার এতটাই ওরা। আর পোলা মনে এমন কি হয়েছে, কয় আম্মু ওই সাদা চাল রান্ধনে লাল চাল দিয়ে ভাত খেতে পারি না। আপনি ইংল্যান্ডে যান গা, আপনি অসুখ বিসুখ হলে আপনারা দৌড়াবো কারা? পোলাপান কথা শুনবে না, আর ফিরা দেয় পারেন ওটারে, দেন জুতা দেয় পারি ওটারে, কথা শুনবো না, এটা একটা কথা হলো নাকি? উস্তাবাজি খেতে পারেন, এটা তিতা, তিতা তোর খাওয়ান লাগবো তিতা। ছোট ছোট পোলাপান বড় বড় চশমা চোখে দেয়, কথা ঠিক কিনা? ঢাকায় মাঝে মাঝে প্রোগ্রামে যাই, এদের পোলাপান বাড়ি বাড়ি চশমা চোখে দিয়েছে। আমি তুমি চশমা চোখে দিয়েছো কেন? আমি চোখে একটু কম দেখি। সাদা চাল খাও তুমি তো চোখে বেশি দেখবা।
শুনলাম সাদা চালের দাম বেশি, লাল চালের দাম কম। কি দেশ, কি যে হিসাবপত্র। চোখের জ্যোতি ঠিক রাখতে গেলে সাদা চাউল খাবেন, লাল চাউল খাবেন, সাদা চাউল বন্ধ করেন। আবার কিছু কিছু মেয়ে লোক আছে কিনা 12 হাত কাপড়ের কাছে আসে না, ভাত রান্দাই মার পোষে ভাত রান্দাই তো শিখে নাই। এটা আলুরে ধয়, ধোয়ার পর আলু ছিলে, ছিলার পরে সে আলু কুটে, কুইটা আবার ধয়, ধুয়ে আলু ভাজি করে। এই মেয়ে লোক, ভাজি করে শিখছ? আলু ভাজি তো শিখো নাই। আলুর মধ্যে যে ভিটামিন ছিল ওটা শেষ করছে। বেগুন দয়, কুইটা আবার দয়, বেগুনের কালা পানিটারে ফালাই দেয়, ওটা তো আয়রন ছিল। বেগুন ধোয়ার পরে কুটতে হবে, কুটার পরে ধোয়া যাবে না। আলু ভালো করে ধুইয়া ছিলতে হবে, ছিলার পরে কুটার পরে আর ধোয়া যাবে না এটা। আর কিছু মেয়ে লোক ভাত রান্ধে, ভাত রান্ধে ওটা মার গালে, মার হলো কুত্তাই খায়, কুত্তার শরীর মোটা তাজা, আর ওর শরীর হলো চিহুন, কয় শরীরে ব্যথা। কথা খেয়াল করছেন? এই মেয়ে লোক মার গালো খায়, কিচ্ছু বুঝে না। আর ভাজি করে নিয়ে এসে বেগুন ভাজি, একে তো বেগুন ধুয়া তার আয়রন শেষ, এরপরে ওই আপনার আদা জিরা টিরা দেয়, সর্ষের তেল দেয়, কার্বোহাইড্রেট। আর যেটুকু ভাজি করলো ওই বেগুনে কোনো লাভ নাই। অথচ বেগুন কাঁচকলা মেয়েদের জন্য হলো ফরজ, এ দুইটার মধ্যে প্রচুর আয়রন। প্রতি মাসে মেয়েদের শরীরের ক্ষয় রোগ হয়, কাঁচকলা এবং বেগুনে তা পূরণ করে। আরে মেয়ে লোক হলো শোল বিষ, মাথা বিষ, গিরা বিষ, বলে উঠার পারি না, হ্যান না তেন না, এগুলো সংসারই তো শিখে নাই। আবার আল্লাহ রেখাইবার চায়। আবার আল্লাহ বাবা অত হুজা, জীবনের অনেক পানি সাতয়া আল্লাহরে পাওন লাগে। নিজের দেহরই খেয়াল নাই, খাওয়াই বুঝে না, ওটা আল্লাহ ভাইবার চায়। আবার এত অসুখ বিসুখ কেন, এত কিছু কেন? সকালবেলা খাবার ঠিক নাই, রাতের খাবার ঠিক নাই, দুপুরে খাবার ঠিক নাই। দুপুরে খাইয়াই একটু রেস্ট নিতে হবে। আর এই রোজার মধ্যে শেষ রাতে খায়, জন্মের খাওয়া খায়, উঠ পারি পারে না। শেষ রাত্রিতে কম খাইতে হবে, শেষ রাত্রির খাবারটা কম খাইতে হবে। আর রোজার দিনে তো বেশি খাবারের কোনো সিস্টেম নাই।
এই মুড়ি হলো সমস্ত হলো নষ্ট নাশক, আর হলো পেঁয়াজি হ্যানত্যান দিয়া এটা শরীরের আরো বেশি আমরা ক্ষতিগ্রস্ত, বেশি আমরা সবচেয়ে বেশি আমরা করি। কাঁচা ছোলা একটু শরবত খান আর টুকটাক কিছু খান, ভাত খুব চাবাই খান। সারাদিন শরীর রোজা থাকলেও শরীর ভালো থাকবে। রোজা থাইকা যাদের শরীর ভালো লাগে না, শুইয়া থাকেন, শরীর ম্যাচ ম্যাচ করে, এটার অর্থ হলো বেশি বেশি খাইছেন আপনি। আপনি বেশি খাইবেন না, এই জন্য তো রোজার ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহ। সারাদিন না খেয়ে থাকুন, জম্বার খাওয়া খায়, পেটে জানি নিক ফুটান যায়, এই পেটে জানি নিক ফুটান যায়। রোজা রাখার অর্থটা তাহলে কি হলো? এটা বরকত হাসিলের জন্য সাহারি খাইতে হবে। সুবহানাল্লাহ। বরকত হাসিলের জন্য ইফতার নিতে হবে। জম্মের ইফতার খাওয়ায়, জম্মের দুপুর খায়, শেষ একটা খায়, খাওয়ার পর পেট ফুলে এখানে দুবই পায় না। এই হলো অবস্থা। মানুষ খাইয়া মরছে না না খাইয়া মরছে? এই পৃথিবীতে খাইয়া মরার সংখ্যা বেশি, না খায় মানুষ বেশি মরে নাই। এটা সকালে ভাত, দুপুরে ভাত, বিকালে ভাত। এই জন্য তো আপনার ট্রিজি বাড়তাছে। ট্রিজি মানে ট্রাইগ্লিসারিড, ওটা বাইরে তো অনেক কিছু শরীর তো উল্টা পাল্টা হয়ে গেছে। এটা রাত্রে টোটালি ভাত খাইবেন না, বেশি ডাক্তারে শিখবার যায় না। আমার কাছে মুড়ি দিয়েছেন, আগে আমি ডাক্তার আগে ফলো করেন। আমার শারীরিক অবস্থা কি, আমি কি দুর্বল? আর আমি কি অসুস্থ মানুষ নাকি? অনেকে মনে করে, আমার আত্মীয় স্বজন অনেকে মনে করে আর কয়দিন বাঁচবো, দাড়ি পাইকে গেছে, এরপরে মেঘদাদরে দরুম আর কি। কথা লক্ষ্য করছেন? এই বুদ্ধি প্ল্যান করে আবার অনেকে। আমি আগে বাঁচুম মরুম না, তোর আগে মরবি, তুই আগে মরবি, বুঝলি কেমনি করে এটা? শয়তান বাড়ি তো আল্লাহর কাছে। বেশি দিন মানুষ বাঁচে সেই কাম হলো আমি করি, আর ওরা তাড়াতাড়ি মরবে এই কামগুলো করে। হাদিস শরীফ শোনেন, কেউ যদি কারোর অমঙ্গল কামনা করে, তাড়াতাড়ি মরবো মৃত্যু কামনা করে, এইটা আকাশে ঘুরে ঘুরতে ঘুরতে ওইটা ওর গায়ে যাই চাপে। কথা খেয়াল করছেন? যারা কয় হ্যাগর এই মাথার চুল পাকছে, আমার চুল এখানে ব্যক্তি কাঁচা আছে, এই দাঁতও ঠিক আছে, সবই ঠিক আছে, ওজনও 65 কেজি, 70 হয় না এই পর্যন্ত, 66 কেজি ওজন আমার আজ পর্যন্ত হয় না, 64 65 কেজি। খুব মোটা তাজা হইলে মনে হয় অনেকদিন বাঁচতাম নাকি? অনেক মোটা তাজা যদি হইতাম, বুড়ি টুড়ি এরকম হতো, পান টান খাইতাম, নেবড়ি পড়তো, তেলে যেমন পিসাব খুব মোটা তাজা আর কি, হইলে অনেকদিন বাঁচতাম আর কি। চিকন মানুষ বাঁচে বেশি দিয়েছে আর আল্লাহ।
তারা রাজুল আর দাহিফা ফাতাজদারিহি ওয়াফি আসওয়াবি আসাদুম মাজির। সুবহানাল্লাহ। আপনাদের খেদমত আমার আরজ, রাত্রে ভাত খায়েন না, বাঁচবেন বেশি দিন। শুকনা জিনিস খান, খেজুর খান, মধু খান, সাজনা পাতা খান। যারা কয় যার কয়দিন বাঁচো মা, আর কয়দিন বাঁচো, বুড়ো হয়ে গেছে, স্টেজে আমার লগে আসো, বসে থাকো দেখি। আমি তো 7-8 ঘন্টা বসে থাকি। 7-8 ঘন্টা যে মানুষ বসে থাকে স্টেজে সোজা হইয়া, নিশ্চয় তাই স্পাইনাল কর্ডটা তার ঠিক আছে, মেরুদণ্ড ঠিক। ডাক্তারি শাস্ত্রে বলে যার মেরুদণ্ড ঠিক সেই লোক অনেকদিন বাঁচবে। আপনার ওই যে ইয়ে যান, এই সিঙ্গাপুর, মালয়েশিয়া, মালয়েশিয়াতে সবচেয়ে বড় শাস্তি কোনটা তা জানেন? অপরাধ করলে যদি কোনো কর্মচারী অপরাধ করে, সবচেয়ে বড় শাস্তি হলো তার 5টা বার বাড়ি দিব, উপর করে শোয়ায়, শোয়ার পরে এই মেরুদণ্ডের হাড় সোজা 5টা বাড়ি দেব, 5টা বাড়ি 5 বছরই বাঁচবে। তারা বলে কি, তোর মেরুদণ্ডের হাড্ডি তোর ভেঙে দিছি। যার মেরুদণ্ড যার ঠিক নাই, তার পুরা দেহই তার ঠিক নাই। এই মেরুদণ্ড ঠিক থাকে হলো অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিড হল মানুষের জীবন হলো মূল জীবনী শক্তি, এবং একটা লোকের শরীরে অ্যামাইনো অ্যাসিড প্রচুর পরিমাণ আছে, এটাই হলো ঠিক, সে সোজা বসে থাকতে পারে। সে যারা উল্টা পাল্টা কথা কয়, হ্যাঁ গো বহে দেন স্টেজে আমার সামনে, যে কয় ঘন্টা বসে থাকা পারে দেখা যায়। আর এখন রোজার মধ্যে বাঁশের মতো ওটাই কামার লাগে, দেখি এনার্জিটা কি পরিমাণ আছে, এনার্জি কি পরিমাণ আছে। রোজার মাসে আপনারা দেখছেন আমারে, এই 29টা 28টা প্রোগ্রাম করছি, সকালে গেছি, কোথায় কোথায় প্রোগ্রাম করছি, ঠিক 4টার থেকে 3:45টার থেকে বক্তব্য শুরু করছি, 4টার থেকে 5:30 পর্যন্ত একটানা বক্তব্য রাখছি। এরপরের থেকে 40 মাইল আবার রান করেছে, আয় না কোন মর্দ বলা দেখি চিকনার মোটায় কি পাইছ, এনার্জি অন্য জিনিস। আমার শারীরিক শক্তি এনার্জি না থাকলে আমার সংসারও তো একাধিক, আয় পারবে কিনা এই কেউ। আবার কয় যে বুড়ো হয়ে গেছে, কয়দিন বাঁচবো না, আল্লাহ তোরে খবর দিস, তোরে তোর জিবরাইল তোর খবর দিয়ে গেছে, বিটলামি বাদ দে মানুষ হয়ে যাওয়া এখন পর্যন্ত।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন, রোজা আল্লাহ পাক কেন দিছেন? রোজা দিছেন শারীরিক সুস্থতা, রোজা দিছেন তো সারাদিন না খেয়ে থাকবে মানুষ আর জম্মের খাওয়া খাইব, এই জন্য তো রোজার ব্যবস্থা করা হয় না এটা, এই জন্য তো রোজার ব্যবস্থা করা হয় না এটা। আপনি শেষ রাত্রে খান নাই, সন্ধ্যার মাগরিবের পরও পেটে খিদা, রাগ হবেন নি না মুখে হাসি থাকবো? এই নিজের কন্ট্রোল করা পারেন, এটার নাম কিন্তু রোজা। সুবহানাল্লাহ। রোজা রেখাও রাগ হওয়া যাইব না, রোজা রেখাও কোনো চেতাচিতির কারবার কোনো নাই। বাঙালি খিদা লাগলে সেতে বেলা যত যায় তত খালি এই ম্যাম রোজাদার মানুষ বুঝো না, এখন শেষ বেলা, কাল সকাল আইসো। তাহলে বোঝা গেল কি রোজা হয় নাই কে, এটা দহন হয় নাই, তোমারে জ্বালায় নাই, তোমার ভিতরে যত অধৈর্যপনা, যত হিংসা, যত বিদ্বেষ, সব জ্বালায় পুরো ছারখার করে দেওয়ার নাম হলো রোজা। সুবহানাল্লাহ। ওয়াসবির আলামা আসাবাকা, যখন মুসিবত আসে ধৈর্য ধারণ করো। ধৈর্যের একটা লিমিট আছে, ধৈর্যের লিমিট কতটুকু? ওয়াসবির হাত্তা ইয়াহকুমাল্লাহ ওয়াল্লাহু খায়রুল হাকিমিন। তুমি ধৈর্য ধারণ করো এই পর্যন্ত, যেই পর্যন্ত না আমি আল্লাহ পাক তোমার জন্য বিচার ফয়সালা করে দেই। সুবহানাল্লাহ। এদিক সেদিক করে না, চুপ করে থাকো। চুপ করে থাকলে বিচার আল্লাহর পক্ষ থেকেই আস্তে আস্তে আসবে। আল্লাহর বিচার আস্তে আসে, আল্লাহর রহমত আস্তে আসে। সুবহানাল্লাহ। বিচার ফয়সালাও আস্তে আস্তে আসে। ওয়াজান্নুন ইযহাবা মুগাদিবান, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, অন্যত্র ঘোষণা করেন, হে রাসূল, আপনি কাসাহিবুল হাউত, মৎস্যর যে মৎস্যওয়ালা মাছওয়ালা, অর্থাৎ আমার নবী ইউনূসের মতো আপনি হইয়েন না। ইউনূস নবী কি করছিল, কি করছিলেন? তিনি তার কওম কথা শুনে নাই, কওমের জন্য বদদুয়া করছেন। কথা ঠিক কিনা? বদদুয়া কইরা মনে করছেন এখন তো কওমের উপরে গজব নাজিল হবে। উনি তখন ওনার কওম থেকে তখন পালিয়া যাইতেছেন। এমন সময় নদীতে গেছেন, নৌকায় পার হবে, এখন নৌকা ডুবে যায়।
শেষ পর্যন্ত গণকরা দেখলো যে একটা অপরাধী, একজন গুলাম, একজন অপরাধী মানুষ এই নৌকায় উঠছে, যার কারণে নৌকা এখন ডুবে যায়। লটারি দেওয়া হলো, শেষ পর্যন্ত নৌকার মধ্যে ইউনুস আলাইহিস সালাম তার নাম উঠলো, এ হলো অপরাধী। মানুষে বলতেছে একজন বুজুর্গ ব্যক্তি উনি অপরাধী হইতে পারে? আবার লটারি দেওয়া হলো, আবার ওনার নামই উঠলো, আবার লটারি দেওয়া হলো, আবার ইউনুস নবীর নামই উঠলো। এখন কি করা যাবে? সবাই দইরা দিছে নদীর মধ্যে ফালাইয়া। আল্লাহ পাক বলতেছেন যে এই বিপদ তো আমি ফালাইছি, রক্ষা তো আমি করব। এই মাছ আমার নবীর গিল তাড়াতাড়ি। মাছ দিয়া নবীকে গিলানো হলো। নবী বাঁচবে কেমনে মাছের পেট থেকে? জিব্রাইল ফেরেশতা দিয়ে আল্লাহ পাক পাঠাই দিলেন। আমার নবীকে বলতে বলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার ইউনুস যদি এই দোয়া না পড়তো, লালাবিসা, কিয়ামত পর্যন্ত মাছের পেটেই সে থাকতো। যেহেতু আমার নবী এই দোয়া পড়ছে, মাছের পেট থেকে আল্লাহ পাক তাকে পরিত্রাণ দিছে। আল্লাহ পাক বলেন, ইউনুস এত তাড়াতাড়ি বদদোয়া কেন করলা? এটা ঠিক হয় নাই, নবীর শানের খেলাফ। তুমি যাদের জন্য বদদোয়া করছো, কওমের মানুষরা মনে করলো যাই নবী তো বদদোয়া করছে, তো গজব নাজিল হবে। এইবার আল্লাহর কাছে কওমের লোক সেজদায় পড়ে যা মাফ চাইছে, আল্লাহ পাক ক্ষমা করে দিচ্ছে। ইউনুস আলাইহিস সালাম বলতেছেন, বদদোয়া করলাম, বদদোয়া তো কবুল হইলই না, আর মানুষ হেদায়েত হয়ে গেল। ঘটনা কি? আল্লাহ পাক বলেন, ইউনুস বেশি তাড়াতাড়ি করছো, কওমের লোকেরা তো হেদায়েত হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আমি পছন্দ করি নাই, এই জন্য লটারি দিয়ে তোমার পানিতে ফালাইছে, মাছ দিয়ে গিলাইছে, আবার রক্ষা আমি করছি। যেরকম সুবহানাল্লাহ। তার মানে যে কোনো জিনিসের সমস্যার সমাধান অত তাড়াতাড়ি হয় না, একটু আসতে হয়। রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়া কে করছিলেন? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন দোয়া। আল্লাহ পাক বলেন, জাকারিয়া দিলাম সন্তান, বুইরা বয়সে দিমু। কয় এই বুইরা বয়সে সন্তান হইব? আমার তো সন্তানের ক্ষমতা নাই, আর আমার স্ত্রী তো বন্দা, সেও কেমনি করে হবে? আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ পাক বলেন এইভাবে আমি সৃষ্টি করি। যেরকম সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, 1500 বছর পরে সে দোয়া ফলছে, 1500 বছর গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোয়ার ফসল 1500 বছর। আপনি দোয়া করলেই আল্লাহ কবুল করবে, আপনি বদদোয়া করলেই আল্লাহ কবুল করবে। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে সংশোধন হওয়ার সময় দিই। বদদোয়া করলেই গৃহীত হয় না, বদদোয়া তাড়াতাড়ি করতেও হয় না, বিচার ফয়সালা তাড়াতাড়িও হয় না। এটার জন্য it will take time, এটার জন্য সময়ের দরকার, সময়ের দরকার। অপেক্ষা করো, আল্লাহর কাছে দোয়া করতে থাকো, আল্লাহ পাক তোমার জন্য বিচার ফয়সালা, সুষ্ঠু বিচার ফয়সালা করে দেবেন। আর যদি অধৈর্য হারা হয়ে যাও, আল্লাহ পাক আক্ষেপ করে বলেন, অন্য কোথাও তুমি চলে যাও আমি আল্লাহর থেকে। আল্লাহ পাক তাড়াতাড়িকে পছন্দ করেন না, রাগ গোসা প্রতিশোধকে আল্লাহ পাক কখনোই পছন্দ আল্লাহ পাক করেন না। এই পৃথিবীর অনেক জিনিসের সমস্যার সমাধান চুপ থেকে হয়, অনেক জিনিসের সমস্যার সমাধান ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি আহসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। অনেক জিনিসের সমস্যার সমাধান আদর দেওয়া হয়, স্নেহ দেওয়া হয়, মায়া দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, চুপ করা হয়, শাসন দেওয়া হয়, টাকা দেওয়া হয়, উদারতা দেওয়া হয়, মহত্বতা দেওয়া হয়। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীর অনেক সমস্যা আছে, সমস্যার সমাধান অনেকভাবে আছে। শাসন দেওয়া হয়, এতগুলো জিনিস দেওয়া হলো সমস্যার সমাধান হয়। আপনি কিসের সমস্যার সমাধান কিভাবে করবেন? কোন কোন সমস্যার সমাধান ধৈর্য দিয়ে করতে হয়, আল্লাহর কাছে দোয়া করতে হয়, আল্লাহ পাক সমস্যার সমাধান করেন। যেরকম সুবহানাল্লাহ। সমস্ত কিছু সমস্যার সমাধান আল্লাহ পাক বলেন, হালমিন মুস্তাগফিরিন, আসে কি কেউ গুনাহ মাফ চাবে, আমি সমস্ত গুনাহ মাফ করে দেব। যেরকম সুবহানাল্লাহ। মনের অস্থিরতা দূর করে দেব। গরিবী আসো, আমি তার সম্পদ, তার হাত সচ্ছল করে দেব। যেরকম সুবহানাল্লাহ। আমি তার হায়াত বাড়িয়ে দেব, রহমত করে দেব, মাফ করে দেব, ক্ষমা করে দেব, খুশি জীবন তাকে দেব। যেরকম সুবহানাল্লাহ। আজকের এই শবে কদরের এই রাত আসছেন, আমরা আসছি আল্লাহর কাছে দোয়া, কি কি দোয়া করতে হবে? আল্লাহ একটা বিল্ডিং এর দরকার, 2 লাখ টাকার দরকার, ওই বিল পাশের দরকার। কিসের দোয়া? এই দোয়া, আল্লাহ সুস্থতার সাথে হায়াত বৃদ্ধি করে দাও, আল্লাহ রেজেক বৃদ্ধি করে দাও, হালাল রেজেক, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো, হাসরের ময়দানে দয়াল নবীদের শাফায়াত নসিব করে দাও, পুণ্যাত্মাদের সাথে ওয়া হাসুনা উলাইকা রফিকা। জোরে কোন সুবহানাল্লাহ।
ভিতরের সমস্ত কালিমা দূর করে দাও, সমস্ত গীবত শেকায়েত থেকে, খারাপ স্বভাব থেকে আল্লাহ হেফাজত করে দাও। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সুখময় তুমি করে দাও, পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। আর দোয়া করতে হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকের বেলা ডোবার পূর্বে মুহূর্তে একটি দোয়া আছে, যদি কেউ 40 বার পড়ে 40 বছরের সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করবেন। যেরকম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, 40 বার পড়তে হবে। আর আজকের রাত্রের বেশি বেশি একটা দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুরু। এই দোয়া, দুরূদ সালাম, জিকির আজকার, সূরা দুখান শরীফ, এরপরে সূরা ইয়াসিন শরীফ যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ পাক তার হায়াত বাড়িয়ে দেবেন, বেশি বেশি রেজেক কুশাদা করে দেবেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেবেন। আল্লাহ সকলের সাথে সকলের সম্পর্ক সুপ্রতিষ্ঠা তুমি করো, আমাদের হায়াত বাড়ায় দাও আর ধনী বানায় দাও এবং কৃপণ বানায়ও না, আবু বকরের মতো দানবীর বানায় দাও, উসমান গনির মতো ধনী বানায় দাও। হাসরের ময়দানে পিতামাতাকে সাথে নিয়া, আমার মুর্শিদকে সাথে নিয়া হাসর হওয়া তৌফিক তুমি এনায়েত করে দাও। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আমাদের এখানে রাত যাপন করবো ইনশাআল্লাহ তাআলা। ইফতারের দাওয়াত প্রদান করা হয়েছে। আর আজকের সাহেরের ব্যবস্থা আমাদের এই তুফান আলী আছেন, আপনাদের সাহারির ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা তিনি করেছেন এবং অনেকে ইফতারের মধ্যে যারা শরীক হয়েছেন দোয়া করি আল্লাহ পাক যেন কবুল করে নেন। জাকাত ফিতরা আপনারা সকলে মেহেরবানিকে সকলে আদায় করবেন। মা বোন যারা আছেন জিকির হালাতে থাকে, আমাদের আত্মীয় স্বজন দূরে কাছে সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক সকলকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, আল্লাহ সুস্থ করে দাও। হায়াত কম বুঝেন, অনেক কাজ আছে পৃথিবীর বুকে। আল্লাহ আমরা যারা উপস্থিত আছি, আল্লাহ 300 বছর হায়াত তুমি বাড়ায় দাও। আওস বিন উনুক 3500 বছর বেঁচে গেছে, হেদায়েত নসিব হয় নাই। আল্লাহ আমাদেরকে কমপক্ষে 300 বছর হায়াত দিতে হবে। আল্লাহ হেদায়েতের মধ্যে থাকতে পারি, রহমত করে দাও, বরকত করে দাও, এ রোজা কবুল করে নাও, ইফতার কবুল করে নাও, সাহারি কবুল করে নাও, তারাবি তুমি কবুল আর মঞ্জুর করে নাও, অসুখ বিসুখ বিমার আযাব সব কিছু তুমি নিরাময় তুমি করে দাও। অসুখ বিসুখ হাঙ্গার এত কিছু শুনতে চাই না, সব রোগ বালা মুসিবত দূর করে দাও, হায়াত তুমি বাড়ায় দাও, সুস্থতার সাথে হায়াত তুমি বাড়ায় দাও। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরেন, গোড়ার জন্য তওবা হোক। আল্লাহ আল্লাহ, নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে দোয়াকে কবুল করেন ওয়াদা করেছে। আল্লাহ দোয়া করতেছে, আল্লাহ সুস্থতার সাথে আমাদের হায়াত তুমি বাড়িয়ে দাও, আল্লাহ তুমি রহমত করে দাও, আল্লাহ তুমি বরকত করে দাও, যত ঋণ আছে সমস্ত ঋণ পরিশোধ করে দাও, মানসিক দুশ্চিন্তা আল্লাহ তুমি দূর করে দাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসwi ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারাদ-দ্বীন ওয়া খসুর মান খাযারাদ-দ্বীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ যারা কোরআন শরীফ খতম করেছেন, লক্ষ লক্ষ কালেমা শরীফ দরুদ সালাম পাঠ করেছেন, আল্লাহ ইয়ার হাদিয়াটুকু আমার পিতামাতা আল্লাহ আরো মুরব্বী যারা শায়িত আছেন এখানে তাদের রুহের উপর পৌঁছে দাও। আল্লাহ আমার আরো আত্মীয় স্বজন যে যেখানে আছেন মুরব্বী ইকরাম আল্লাহ তাদের রুহের উপর ইয়ার হাদিয়া তুমি পৌঁছে দাও। আত্মীয় স্বজন দূরে কাছে যারা আছেন কবুল করে নাও, আমার সঙ্গে যারা হাত তুলেছেন কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও, হায়াত তুমি বেশি বেশি বাড়াইয়া দাও, পূর্ণ সুস্থতা তুমি এনায়েত করে দাও। মেয়েরা যারা হাত তুলেছেন তাদের হাতকে তুমি কবুল আর মঞ্জুর তুমি করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।